সামান্য অবসর পেলেও সেই অবসরে একজন ব্যক্তি বেচাকেনা করতেছে তার দোকানে, বেচাকেনা করা অবস্থায়, লেনদেন করা অবস্থায় যতটুকু কথাবার্তা দরকার ক্রেতার সাথে অতটুকু বলে আবার জিকিরে লেগে গেল, অবসর সময়কে কাজে লাগায়। এই অবসর সময়টা জীবনে আর কোনোদিন ফিরে আসবে না। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার আগেই তোমার জীবনের মূল্যায়ন করো, জীবনকে দাম দাও। জীবনের প্রতিটা নিঃশ্বাস এত মূল্যবান, এই নিঃশ্বাসটা আর কোনোদিন ফিরে আসবে না, এই সময়টা আর কোনোদিন ফিরবে না। এজন্য যদি আমরা আল্লাহর নবীর বর্ণিত এই বিশেষ যে পাঁচটা নিয়ামত, এই পাঁচটা নিয়ামতের সঠিক মূল্যায়ন যদি করি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের জন্য নিয়ামতকে অঢেল করে অনেক অনেক গুণে বাড়িয়ে দিবেন, দুনিয়াতেও দিবেন, আখেরাতেও দিবেন। হযরতুল আল্লামা শাইখুল হাদিস আল্লামা মুফতি ইমরান হোসেন কাসেমী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া তাশরিফ নিয়ে এসেছেন। হযরতের বয়ান শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষমান, আপনারা পাগল হয়ে আছেন, আমরা সকলেই জানি। আবার তার আগে আমাদের আরেক শেখ সামান্য আলোচনা করবেন, তারপরেই হযরত শাইখুল হাদিস সাহেব আল্লামা ইমরান কাসেমী সাহেব তাশরিফ নিয়ে আসবেন। এজন্য আমরা প্রত্যেকে জমে বসি, জমে বসে বয়ান শুনি, নিজের জীবনকে এই কথাগুলো অনুযায়ী কাটাবার জন্য নিয়ত করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।